প্রিয় অডিয়েন্স, এই মুহূর্তে আমরা আছি নতুন একটি ওয়েবসাইটে, যে ওয়েবসাইটে হাতে থাকা মোবাইল ফোন দিয়ে আপনি 500 থেকে 1000 টাকা প্রতিদিন ইনকাম করতে পারবেন। তো দেখুন এখানে এই যে একটি কাজ দেওয়া রয়েছে, এই কাজটি করলে আপনি পেয়ে যাবেন 2 টাকা বাংলাদেশি টাকায়। সো এই যে নিচে দেখুন কাজ দেওয়া রয়েছে, এই কাজটিও করলে আপনি পাবেন 2 টাকা, এই কাজটি করলে আপনি পেয়ে যাবেন প্রায় 12 টাকার মতো। তো এখানে অসংখ্য কাজ দেওয়া রয়েছে যেগুলো কাজের মূল্য অনেক বেশি। তো আপনি এই কাজগুলো প্রতিনিয়ত আপনার হাতে থাকা মোবাইল ফোন দিয়ে সঠিকভাবে আপনি কিভাবে করবেন সে সব কিছুর বিস্তারিত আজকের এই ভিডিওতে থাকবে। তাই পুরো ভিডিওটা অবশ্যই আপনাকে মনোযোগ সহকারে দেখতে হবে। তো চলুন আমরা সর্বপ্রথম শুরু করি। আমরা এখানে নতুন একটি অ্যাকাউন্ট কিভাবে ক্রিয়েট করতে হয় সে বিষয় নিয়ে কথা বলবো একটু পরে, আগে দেখি এখানে কিভাবে কাজ করতে হয়। তো এই বিষয়টা অবশ্যই আপনারা একটু ভালোভাবে দেখবেন। এখানে দেখুন 3 ডট বলে একটা অপশন আছে, জাস্ট ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখুন ফাইন জব বলে একটা অপশন, জাস্ট এখানে ক্লিক করলে আপনার কাছে এই যে জবগুলো দেওয়া রয়েছে এই জবগুলো কিন্তু আপনার কাছে শো করবে। তো এখন মূলত আমরা এই কাজগুলো কিভাবে করব, তো চলুন এই কাজগুলো করার জন্য আপনি ধরুন এই কাজটি করতে চাচ্ছেন, এই কাজটি করার জন্য এই কাজের উপরে একটি আপনাকে সর্বপ্রথম ট্যাপ করতে হবে। তো দেখুন কাজের উপরে যখন আপনি ট্যাপ করবেন এখানে আপনাকে কাজটা কিভাবে করতে হবে সে সব কিছুর বিবরণ এখানেই দেওয়া রয়েছে। তো আপনি একটু নিচের দিকে আসলে আপনি এখানে দেখতে পারবেন এখানে বলা রয়েছে যে আপনি এই কাজটি করার জন্য ইউটিউবে গিয়ে online income bd 2025 অথবা আপনি ইজি আর্ন অথবা টাকা ইনকাম করার সহজ উপায় লিখে যদি সার্চ করেন সেক্ষেত্রে কিন্তু আপনি এই যে থাম্বনেইলটা দেখতে পাচ্ছেন এই থাম্বনেইল অনুযায়ী যে ভিডিওটা রয়েছে সেটা কিন্তু আপনি পেয়ে যাবেন। তো চলুন আমরা কাজটা আপনাদেরকে একদম প্র্যাকটিক্যালি দেখাই দিচ্ছি। এখানে দেখুন আমরা এটাকে জাস্ট এখান থেকে আমরা কপি করে নিব। তো জাস্ট এটাকে আমরা এখান থেকে কপি করব। কপি করা হয়ে গেলে আমরা সরাসরি চলে যাব আমাদের ইউটিউবে। তো ইউটিউবে গিয়ে আমরা জাস্ট শুধু সার্চ অপশনে গিয়ে সার্চে দিয়ে ক্লিক করব। এখানে দেখুন আমরা যেটা কপি করে নিয়েছি জাস্ট এটা পেস্ট করে এখানে আমরা সার্চ করব। থাম্বনেইলটা অবশ্যই মনে রাখবেন। এই যে দেখুন ভিডিওটা কিন্তু সর্বপ্রথমেই শো করতেছে। তো এই ভিডিওটা আমাদেরকে দেখতে হবে। তো জাস্ট এই ভিডিওর উপরে একটি ক্লিক করে দিন।
ওয়েবসাইটে, যেখানে আমার অ্যাকাউন্ট ব্যালেন্স দেখতে পাচ্ছি।
তারপর জাস্ট আমরা এখানে স্ক্রিনশট নিব। আর এই ভিডিওটা হচ্ছে যে 2 থেকে 3 মিনিট, কিন্তু অবশ্যই আপনাকে ভালোভাবে দেখতে হবে, তা না হলে কিন্তু আপনি পেমেন্ট পাবেন না। অথবা এই ভিডিওতে কিছু কোড শো করবে, এটা অবশ্যই আপনাকে মনে রাখতে হবে এবং এখানে আপনাকে একটা ভালো কমেন্ট করতে হবে। তো এটা হয়ে গেলে তারপর আপনি চলে আসবেন আজকের এই ওয়েবসাইটে। আসার পর আপনি নিচে দেখতেছেন এখানে সাবমিট রিকোয়ারি ওয়ার্ক প্রুফ, আপনি যে কাজটা করেছেন তার একটা প্রুফ আকারে আপনাকে এখানে জমা দিতে হবে। ওই যে আমি বললাম যে ভিডিওর মধ্যে কয়টা কোড শো করবে সেটা আপনি এখানে বসিয়ে দিবেন। তো আমরা জাস্ট এটা এমনি আপনাদেরকে দেখাচ্ছি। আমরা যে স্ক্রিনশটটা নিয়েছি জাস্ট এখানে ব্রাউজে ক্লিক করি। ব্রাউজারে ক্লিক করার পর আমরা যে স্ক্রিনশটটা নিয়েছি সেটা আমরা জাস্ট এখানে পেস্ট করে দিব। তারপরে এখানে দেখুন আবার আমরা এখানে ক্লিক করব। স্ক্রিনশটটা এখানে জমা করে দেওয়ার পরে এখানে দেখুন সাবমিট বলে যে অপশন আছে, সাবমিটে ক্লিক করে দিব।
সাবমিটে ক্লিক করলে আপনি দেখতে পারবেন জবটি ডান হয়ে যাবে। এখানে দেখুন সাকসেসফুলি কমপ্লিট your job. এখন আপনি দেখুন ব্যাক টু জব লিস্ট বলে যে অপশন আছে, এখানে ক্লিক করলে এই যে বাকি যে কাজগুলো রয়েছে এগুলো আপনার কাছে শো করবে। তো ধরুন আমরা আরও একটি কাজ করি, জাস্ট কাজের উপর একটি ট্যাপ করব। ট্যাপ করার পর আপনি এখানে দেখতে পাচ্ছেন এই যে কাজটা দেওয়া রয়েছে, এখানে এই যে থাম্বনেইলটা দেওয়া রয়েছে, এই থাম্বনেইলটা দিয়ে কিন্তু আপনাকে সার্চ করতে হবে। তো এখানে দেওয়া রয়েছে যে ইউটিউবে গিয়ে অনলাইন ইনকাম অথবা online income bd অথবা আপনি RD Tech 24 লিখে যদি সার্চ করেন সেক্ষেত্রে কিন্তু আপনি এই জবটা কিন্তু পেয়ে যাবেন। তো এখানে দেখুন আমরা RD Tech 24 2024 এটা আমরা হচ্ছে যে লিখে সার্চ করব। এটা কিন্তু আমাদের হচ্ছে যে চ্যানেলের নাম। তো জাস্ট আমরা এখান থেকে কপি করলাম, জাস্ট এখানে ইউটিউবে আসবো। ইউটিউবে আসার পর এখান থেকে আমরা ব্যাক করব। তারপর এখানে আপনি দেখতে পারবেন যে এই যে সার্চ বলে যে অপশন আছে, এখানে গিয়ে আমরা হচ্ছে যে মূলত সার্চে ক্লিক করে এটাকে সার্চ করব। তো আপনারা এখানে দেখতেই পারবেন যে এখানে আপনার কিন্তু ভিডিওটা শো করবে। সো তারপর আপনি আবার এই ওয়েবসাইটে চলে আসবেন। ওয়েবসাইটে আসার পর আমরা যেভাবে প্রুফটা জমা দিয়েছিলাম সেমভাবে আপনারা কাজটা কিন্তু এখানে জমা করে দিবেন। এখানে স্ক্রিনশট দিয়ে দিবেন, জাস্ট এখানে স্ক্রিনশট দিয়ে জাস্ট সাবমিটে ক্লিক করবেন। তো প্রতিটা কাজেই আপনাকে কিন্তু সেমভাবে করতে হবে। আমি যদি এইসব কাজ যদি আপনাদেরকে প্র্যাকটিক্যালি সবগুলো দেখাই দিই সেক্ষেত্রে ভিডিওটা 1 থেকে 2 ঘন্টার মতো হয়ে যাবে। তো তাই আপনারা নিজ দায়িত্বে আমি যেভাবে দেখালাম সেমভাবে আপনারা কাজগুলো করার চেষ্টা করবেন। তো এখন চলুন এখানে আপনারা কাজ করবেন, কাজের পেমেন্ট কিভাবে নেবেন। এখানে দেখুন একটা ম্যান আইকন বলে অপশন আছে, এখানে ক্লিক করে দিন। এখানে ক্লিক করলে আপনি এখানেই দেখতে পারবেন যে my wallet বলে একটা অপশন, জাস্ট আপনি এখানে ক্লিক করে দিন। মাই ওয়ালেটে যখন আপনি ক্লিক করবেন এখানে আপনারা দেখতে পারবেন আপনার ওয়ালেটটা সেটিংসের যে অপশন এখানে আপনি পেয়ে যাবেন। এখানে দেখুন উইথড্র আপনার ব্যালেন্স এখানে সেট করবেন। তারপর মূলত আপনি এখানে দেখুন এই যে অ্যাকাউন্ট টাইপ, আপনি এখানে কিসের মাধ্যমে উইথড্র নিতে চাচ্ছেন, এখান থেকে আপনি বিকাশ এবং নগদের মাধ্যমে উইথড্র নিতে পারবেন। আমরা বিকাশ দিয়ে দিলাম, আমাদের যে অ্যাকাউন্ট নাম্বার রয়েছে সেটা এখানে দিয়ে দিলাম, আপনার যে অ্যামাউন্ট রয়েছে সেটা এখানে সিলেক্ট করে দিবেন। তারপর এখানে সাবমিটে ক্লিক করলে আপনার বিকাশ অ্যাকাউন্টেই কিন্তু পেমেন্টটা চলে যাবে। আশা করি বিষয়টা আপনারা বুঝতে পারছেন কিভাবে উইথড্র করতে হয়। তো এখন আমরা এখানে 3 ডটে ক্লিক করি, আপনারা কিন্তু এখানে জব পোস্ট করতে পারবেন। তো এগুলো নিয়ে আমরা নেক্সট ভিডিওতে আপনাদেরকে দিয়ে দেবো। যদি এ বিষয়ে ভিডিও লাগে অবশ্যই কমেন্ট সেকশনে আপনারা কমেন্ট করে জানাতেই পারেন। তো বন্ধুরা দেখুন ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেই লিঙ্কে যখন আপনি ক্লিক করবেন তাহলে আপনার কাছে এমন একটি পেজ চলে আসবে। আপনাকে সর্বপ্রথম একটি নতুন অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। তার জন্য এখানে দেখুন 3 ডট বলে একটা অপশন, এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পর আপনি এখানে দেখতে পারবেন রেজিস্ট্রেশন বলে একটা অপশন। সর্বপ্রথম আপনাকে নতুন অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য আগে রেজিস্ট্রেশন করে নিতে হবে। এখানে আসার পর রেজিস্ট্রেশন খুব সহজ মাধ্যমে করা যায়। আপনার একটা নাম এখানে দিবেন, একটা অ্যাক্টিভ ইমেল অ্যাড্রেস দিবেন, পাসওয়ার্ড দিবেন এবং আপনার কান্ট্রি সিলেক্ট করে এখানে একটা টিক মার্ক দিয়ে ক্রিয়েট অ্যান অ্যাকাউন্ট বলে যে অপশন এখানে ক্লিক করে দিবেন। যখন আপনি ক্রিয়েট অ্যান অ্যাকাউন্টে যখন আপনি ক্লিক করবেন তখন আপনার কাছে এমন একটি পেজ চলে আসবে। তো আপনি যে ইমেল অ্যাড্রেসটা ব্যবহার করবেন আপনার অ্যাকাউন্টে সেটা দিবেন এবং পাসওয়ার্ডটা অবশ্যই মনে রাখবেন, সেম পাসওয়ার্ড এখানে বসিয়ে দিবেন। যখন আপনি পাসওয়ার্ড বসিয়ে দিবেন তারপর লগ ইনে ক্লিক করলে আপনার কাছে সাইটটি কিন্তু ওপেন হয়ে যাবে। তো আমরা এই সাইটে কিভাবে কাজ করতে হয় সেটা কিন্তু আপনাদেরকে সর্বপ্রথমেই দেখিয়েছি, কিভাবে উইথড্র করতে হয় সেটাও কিন্তু আমরা আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করেছি। সো আজকের ভিডিওটা আমরা এতটুকুই রাখবো। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক দিন, আর এই চ্যানেলে নতুন দর্শক হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাপোর্ট করুন।